Hi guys, welcome back to my channel. Friends, আজকে চলে এসেছি হাওড়ার সেই বালি, হাওড়া বালির সেই বিখ্যাত হাট, বালিহাট বা হপ্তাবাজার হাট। তো এখানে আমরা অনেক কম দামে কাপড় জামা যাবতীয় জিনিস আমরা পেতে পারি। আমরা জেনেছি মোংলা হাট সম্বন্ধে, এরপরে আজকে জানবো আমরা যে বালি যে হাট আছে সেটা একটা হোলসেল হাট। বালিহাটে এত সস্তায় জামা কাপড় যে অন্য কোনো হাটে পাবেন না। আমরা মোংলা হাটে কিন্তু ব্যবসায়ীর জন্য ডজন ডজন মাল পাবেন মোংলা হাটে হোলসেল রেটে, কিন্তু এই বালিহাট বা হপ্তাবাজার হাটে আপনি কিন্তু খুচরো মাল সংগ্রহ করতে পারেন। এখান থেকে আপনি ব্যবসা করতে পারেন। এছাড়া আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস এই হাট থেকে কিনে আপনারা নিয়ে যেতে পারেন। তো চলুন আজকে সেই হাট সম্বন্ধে জানবো, বালি হপ্তাবাজার হাট, এখানে কত সস্তায় জামা কাপড় পাওয়া যায় আমরা আর পুরো ভিডিওটা দেখবো এবং জানবো এই বালিহাটের সম্বন্ধে। চলুন ভিডিওটা শুরু করে যাক। তো তার আগে একটা কথা বলতে চাই, আপনারা যদি এই বালিহাটে আসতে চান কীভাবে আসবেন? তো এই বালি রেল স্টেশন যে দেখতে পাচ্ছি আমরা, বালি রেল স্টেশনে এলেই কিন্তু এই যে রেলিং আছে, রেলিংয়ের পাশেই হাট বসেছে। এই হাটে আসতে গেলে বালি স্টেশনে আসতে হবে এবং বালি স্টেশনে এলেই আপনি হাট দেখতে পাবেন।
ওই প্যান্ট 250 টাকা, বাচ্চা প্যান্ট 150 টাকা, বড় প্যান্ট 250 টাকা।
সত্যি এই হাটে আসার অনুভূতি একটা বিশাল অনুভূতি। হাট যারা ভালোবাসেন তারাই বুঝতে পারছেন যে হাটের একটা হাটে আসার যে একটা কী মজা, একটা অনুভূতি। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো আপনাদের যদি হাটে কেনাকাটা করতে ভালো লাগে বা হাট ঘুরতে ভালো লাগে, অবশ্যই আপনারা কিন্তু আসবেন এই বালিহাটে, খুব ভালো লাগবে। আচ্ছা, এটা 50 টাকা গেট সাজানো দেখতেই পাচ্ছেন, এত কম দাম, বাপ রে বাপ। এখানে আরও আছে 100 টাকা করে, এটাও 100 টাকা করে, দেখতেই পাচ্ছেন কত কমে। তো চলে আসবেন হাটে, অনেক কম দামে কিন্তু পাবেন। সায়া তিনটে করে 100 টাকা, তিনটে করে সায়া 100 টাকা। এছাড়া অনেক রকম ব্লাউজ আছে দেখতে পাচ্ছেন, আরও অনেক শাড়ি আছে, স্টল আছে। এই হাটে অফুরন্ত অসংখ্য মাল আছে। কত টাকা, কত করে?
100 টাকা।
এখানে যা শুনবেন লেডিস সব 100 টাকা করে দেখতে পাচ্ছেন, সব 100, সব 100। এখানে কুর্তি দেখতে পাচ্ছি অনেক রকম ডিজাইনের, কালারের, সব 50 টাকা করে পিস, 50 টাকা করে। ছোটো ছোটো প্যান্ট 20 টাকা করে দেখতেই পাচ্ছি, 20 টাকা করে বাচ্চাদের প্যান্ট 20 টাকা। শাড়ি
150 টাকা করে।
কী শাড়িগুলো?
এগুলো দেখো, এখানে নাম লেখা আছে, সব কিছু লেখা আছে।
আচ্ছা,
150 টাকা।
150 টাকা করে শাড়ি দেখতে পাচ্ছি।
এটা 90 টাকা।
আচ্ছা, এটা 150 টাকা শাড়ি, এটা 190 টাকা যতগুলো আছে।
এটা 180 টাকা।
এগুলো 180 টাকা, আর এগুলো
এগুলো 200 টাকা।
200 টাকা করে। আচ্ছা আচ্ছা। কত করে?
দুটো 150 টাকা, ঠিক আছে?
দুটো 150 টাকা করে, দুটো 150 টাকা করে।
আজ পাইকারি না, 50 টাকা পাইকারি।
আচ্ছা, পাইকারি 50 টাকা করে।
এই নাইটি কুর্তি 50, হ্যালো, কুর্তি নিলে 50 টাকা পাইকারি, পাইকারি নিলে 50 টাকা, 2 টাকা 3 টাকা আরও কম পড়তে পারে। আর এদিকে নাইটি আছে, নাইটিও 45 টাকা করে পাইকারি, ঠিক আছে? ভালো নাইটি, একদম সুতির, যা নেবেন সব সুতির মাল, দেখে দেখে নিয়ে যেতে পারবেন।
আরে ভাই, কালে 30, কালে 30, 14 30, মাত্র 30। কভার নেবে 30 টাকা, হেডফোন 30 টাকা। আরে ভাই, আরে ভাই, আরে ভাই,
কভার দিস এখন 30 কভার। ও দিদি, ও দিদি, ও দিদি, এদিকে এদিকে এদিকে।
এখানে বাচ্চাদের জন্য অনেক রকমের গরমের ড্রেস, এগুলো 100 টাকা করে পিস। দেখতে পাচ্ছি। ব্যাগ কত করে? 150 টাকা করে, সব 150? হ্যাঁ, এখানে যতগুলো যত কালার যত ডিজাইনের ব্যাগ দেখতে পাচ্ছি সব 150 টাকা করে, দেখতেই পাচ্ছেন।
আর জল দিয়ে যা এই করবি, জলটা তুলে নিবি, ঠিক আছে? জলটা তুলে নিবি।
এরা দেখছে 120 টাকা কিলো। গানটা কেমন
সাবানের। আবার তোরা ইধার কর।